আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? চলেন আজকে আমার সাথে নিকলি হাওর ভ্রমণে। নিকলি হাওর কিশোরগঞ্জে অবস্থিত। বর্ষার এই সময়টা নিকলি হাওর প্রাণবন্ত হয়ে ওঠে, একরকম সমুদ্রের মতো দেখায়। তো বাড়ি থেকে বের হয়ে আসলাম, গাড়িতে করে যাচ্ছি নিকলি হাওরের দিকে। দিনটা বেশ ভালো, আবহাওয়া অনেক সুন্দর, দেখা যাক কি হয়। ঘোরাঘুরি বরাবরই আমার ভালো লাগে। তো দেখতে দেখতে চলে আসলাম ঘাটে, অনেক নৌকা বাঁধা। একটা স্পিড বোট ঠিক করে নিলাম। স্পিড বোট আমাদেরকে নিয়ে যাবে এবং নিয়ে আসবে। 3000 টাকা দিতে হবে ওনাকে। সময় বাঁচবে অনেক, স্পিড বোটের স্পিড অনেক বেশি। আমি এই প্রথম স্পিড বোটে উঠলাম, এটার ফিল অন্যরকম, খুবই ভালো লাগছে। প্রচুর লোকজন যাওয়া আসা করতেছে। আসলে আমরা বাংলাদেশিরা যেখানেই ভ্রমণের জায়গা আছে, সিজনের সময় প্রচুর পরিমাণে সেখানে সেসব জায়গাগুলোতে ভিড় করি। দেখতে দেখতে হঠাৎ আকাশ ঘন মেঘে ছেয়ে গেল, বৃষ্টি শুরু হয়েছিল, প্রচুর বৃষ্টি, ভিজে একবার একাকার। আর আমরা এসে পৌঁছলাম প্রেসিডেন্ট রিসোর্টের কাছাকাছি। প্রেসিডেন্ট রিসোর্টটা অল্প অল্প দূর থেকে দেখা যাচ্ছে, অনেক বড় মাশাআল্লাহ।
ঘাটের কাছাকাছি চলে আসছি। পুলিশের বোটের লোকজন মনে করছিল কোনো ভিআইপি মনে হয় আসছে। কোস্ট গার্ডের লোকজন ছিল ওইখানে। তো এসে নামলাম প্রেসিডেন্ট রিসোর্টে, ভিজে একবারে গোছল। রিসোর্টটা মোটামুটি সুন্দর করেছে, অন্যরকম, চারিদিকে পানিতে থই থই করছে। এদের আসলে আতিথেয়তা অনেক সুন্দর। সুন্দর সুন্দর ছোট ছোট কটেজের মতো রুম করেছে এরা।
রিসোর্ট থেকে বের হয়ে বিভিন্ন স্পটগুলোতে ছবি তুললাম। মিঠামইন থানার সামনেও গিয়েছিলাম। তো ঘোরাঘুরি শেষ, এবার ফেরার পালা, ব্যাক করছি।
দারুণ সুন্দর একটা দিন কাটাইলাম আজকে।
অবশেষে ঘাটে এসে পৌঁছালাম সন্ধ্যার সময়। দেখি আস্তে আস্তে বাড়ির দিকে যাই এবার। ভিডিওটি ভালো লাগুক খারাপ লাগুক কমেন্টের মাধ্যমে জানাবেন। সাথেই থাকুন আমার চ্যানেল শাহিন তাজ।